আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? iPhone 6 Apple ID log in রয়েছে, এখন আপনি অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন এবং আপনি এখন অ্যাপেল আইডি সাইন আউট করতে পারছেন না বা অ্যাপ স্টোর থেকে অ্যাপস ইনস্টল করতে পারছেন না। আর এই ধরনের সমস্যা হলে আপনি কিভাবে iPhone 6 Apple ID sign out করবেন বা নতুন করে পাসওয়ার্ড তৈরি করবেন এবং অ্যাপ ইনস্টল করবেন, এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ওকে, আপনি যদি অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে যান বা সাইন আউট যদি না করতে পারেন আইফোন 6-এ, এটা শুধু আইফোন 6 এর ক্ষেত্রে জন্য আপনি সর্বপ্রথম সেটিংসে ক্লিক করবেন। ওকে, সেটিংস অ্যাপে যাওয়ার পরে দেখুন এখানে আপনার অ্যাপেল আইডি দেখাবে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে দেখুন এখানে সাইন আউট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এটি শুধু আইফোন 6 এর ক্ষেত্রে, অন্যান্য আইফোনে নাও হতে পারে। ওকে, দেখুন এখানে আসার পর আপনি যদি পাসওয়ার্ড জানা থাকে এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, যদি পাসওয়ার্ড ভুলে যান অথবা পাসওয়ার্ডটা না নেই তখন এইরকম দেখাবে। এখন আপনি কিভাবে iPhone 6 Apple ID log in থাকলে নতুন করে পাসওয়ার্ড তৈরি করবেন বা অ্যাপ ইনস্টল করবেন। ওকে, এটা শুধু আইফোন 6 এর ক্ষেত্রে, অন্য ফোনে নাও হতে পারে। ওকে, দেখুন যদি কোনো আইফোনে এইরকম প্রশ্নবোধক চিহ্ন দেখায় সেসব আইফোনে হতে পারে। ওকে, আপনি যদি নতুন করে পাসওয়ার্ড তৈরি করতে চান অথবা অ্যাপেল আইডি সাইন আউট করতে চান, এর জন্য দেখুন এখানে প্রশ্নবোধক একটা চিহ্ন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। ওকে, এখন বলবে আপনার আইফোনের পাসকোড লক দিয়ে দেওয়ার জন্য, স্ক্রিন লক দিয়ে দেওয়ার জন্য। ওকে, এই কাজটি করার আগে আপনার আইফোনে যদি পাসকোড লক না থাকে তাহলে আপনি পাসকোড লকটি তৈরি করবেন, তারপরে এখানে ক্লিক করবেন। ওকে, এখন আপনার আইফোন 6 এর ওকে, এখানে আপনার আইফোনের পাসকোড লকটি এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, আমি এখানে আমার আইফোনের পাসকোড লকটি দিয়ে দিছি। ওকে, দিয়ে দিবার পরে আপনাকে এইরকম একটা স্ক্রিনে নিয়ে আসবে। এখানে আপনি স্ট্রং একটি পাসওয়ার্ড তৈরি করবেন, যেমন লেটার, সংখ্যা অথবা এক দাঁড়ি, পার্সেন্ট, এইরকম কিছু একটা অ্যাড করে আপনি এখানে একটা স্ট্রং করে একটা পাসওয়ার্ড তৈরি করবেন এবং পাসওয়ার্ডটি আপনি কোনো কিছুতে লিখে রাখবেন যাতে আপনার স্মরণ থাকে। ওকে, এখানে আমি একটা নতুন করে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, আপনি দুই জায়গায় একই পাসওয়ার্ড দিয়ে দিবার পরে, স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে দিবার পরে আপনি কি করবেন, দেখুন এখানে নেক্সট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ডটি নিয়ে নেবে। দেখুন এখানে your password has been change. Okay, পাসওয়ার্ডটি change হয়ে গেছে। তারপর ডানে ক্লিক করবেন।
ওকে, ডানে ক্লিক করার পর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। দেখুন এখানে সাইন আউট, আপনি ইচ্ছা করলে এখন সাইন আউট করতে পারবেন। এখন যদি আপনি ইচ্ছা করেন সাইন আউট করতে পারবেন, তবে এখন সাইন আউট করার দরকার নেই। এখন আপনি অ্যাপ ইনস্টল করতে পারবেন, কারণ এখন যদি সাইন আউট করে দেন আর এই অ্যাপেল আইডির ভিতরে যদি আপনার ফোন নাম্বারটি না থাকে, ওকে, তাহলে আপনি আবার অ্যাপেল আইডি লগ ইন করতে গেলে আপনি কোড সংগ্রহ করতে পারবেন না। যেহেতু সিম যদি আপনার অ্যাপেল আইডির ভিতরে যদি আপনার টু স্টেপ ভেরিফিকেশন যদি আপনার হাতে থাকা সিম যদি অ্যাড না থাকে, এই কারণে আপনি ক্যান্সেল করে দিবেন। ওকে, ক্যান্সেল করে দিবার পর আপনি কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর অ্যাপ স্টোরে যাবেন। ওকে, এখন একটা অ্যাপস ইনস্টল করার চেষ্টা করবেন। ওকে, এর জন্য একটু অপেক্ষা করবেন। অ্যাপ স্টোরে ক্লিক করার পরে ধরুন এখানে আমরা যে কোনো একটা অ্যাপ ইনস্টল করার চেষ্টা করব। ধরুন এই অ্যাপটা আমরা ইনস্টল করার চেষ্টা করব। এখানে ক্লিক করব গেটে, করার পর ইনস্টলে ক্লিক করব। করার পর এখানে আমাদের যে পাসওয়ার্ডটি আমরা তৈরি করেছি সেই পাসওয়ার্ডটি অ্যাপেল আইডি দিয়ে দিব। তারপর সাইন ইনে ক্লিক করব। ওকে, সাইন ইনে ক্লিক করার পরে আমাদের অ্যাপ ইনস্টল হওয়া শুরু হবে। এর জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। ওকে, দেখি। ওকে, দেখুন অ্যাপ কিন্তু ইনস্টল হওয়া শুরু হচ্ছে। এখন যদি আমরা হোম স্ক্রিনে যাই, দেখতে পাবো এই ক্যাট অ্যাপটি ইনস্টল হওয়া শুরু হচ্ছে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি iPhone 6 Apple আইডির পাসওয়ার্ড ভুলে গেলে এইভাবে আপনি পাসওয়ার্ড তৈরি করে আপনি ইচ্ছা করলে সাইন আউটও করতে পারবেন, আবার ইচ্ছা করলে আপনি অ্যাপও ইনস্টল করতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।